একটা রহস্যময় আলো হঠাৎ করে ঘন অন্ধকারের ভেতরে জ্বলে ওঠে। কিন্তু এটা কোনো সাধারণ আলো নয়, এটা তোমাকে দেখছে আর ঠিক তোমার দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছে, আর এক নিমিষেই হয়তো তোমাকে গায়েব করে দেবে। হ্যাঁ, এটাই হচ্ছে সুন্দরবনের গভীরে। আর এখানকার মানুষ এই রহস্যময় আলোকে বলে আলিয়া, আবার কেউ বলে আত্মা, কেউ বলে অভিশাপ, কেউ বলে এটা মৃত্যু। তবে মাঝিরা বলে এই আলো হঠাৎ করে কাদামাটি আর জলভূমির ওপর ভেসে ওঠে, তারপর মানুষের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যেন সে কাকে নেবে ঠিক তা বেছে নিচ্ছে। আরো ভয়ঙ্কর সত্যি হলো, যারা একবার এই আলোর পেছনে গেছে তাদের বেশিরভাগই আর কখনো দিনের আলো দেখেনি। বিজ্ঞানীরা বলে এটা নাকি গ্যাস। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে মার্শ গ্যাস। কিন্তু গ্যাস কি মানুষের নাম ধরে ডাকতে পারে? গ্যাস কি কারো পিছন পিছন এত দূর আসতে পারে? আর গ্যাস কি কারো চিৎকার চিরদিনের জন্য থামিয়ে দিতে পারে? স্থানীয়রা বলে এটা সেই সব মৎস্যজীবীদের অশান্ত আত্মা যারা ঝড়ে বা বাঘের হাতে মারা গিয়েছিল। এখন ওই আত্মারাই জীবিত মানুষের নিঃশ্বাস গুনে গুনে কাকে নিয়ে যাবে তা ঠিক করছে। এই আলেয়া লাইট দূর থেকে শুধু আলো মনে হয়, কাছে গেলে বোঝা যায় এটা আলো নয়, এটা শেষ ডাক।